জাস্ট আপনাদেরকে কোনো কিছু পারতে হবে না, শুধুমাত্র দুই মিনিটে আপনারা ডুয়েট ভিডিও বানাবেন। রিলস ভিডিও কিভাবে তৈরি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে সবাই, সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো কোনো টেনশন ছাড়া। আপনি হয়তোবা কোনো কমেডি জানেন না, কোনো গান পারেন না, কোনো কৌতুক পারেন না, বা কোনো টিউটোরিয়াল পারেন না, কোনো কিছু পারেন না, কোনো কিছু পারতে হবে না। শুধু আমার এই ভিডিওটি দেখুন, দেখলে আপনারা কিভাবে ফেসবুকের ভাইরাল রিলস ভিডিওগুলি আছে, সেই ভাইরাল রিলস ভিডিওগুলো আপনি কপি করে কিভাবে তার সঙ্গে ডুয়েট করবেন, ডুয়েট করে কিভাবে আপনারা ফেসবুকে আপলোড করবেন, আপলোড করে মনিটাইজেশন অন করুন, মনিটাইজেশন অন করে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করুন। এভাবে কিন্তু অনেকেই ফেমাস হয়ে যাচ্ছে, অনেকেই ইনকাম করতেছে, অনেকেই বাড়ি গাড়ি বা ব্যাংক ব্যালেন্স করতেছে। আপনি কেন পারবেন না? আপনি কেন ঘরে বসে থাকবেন? আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনিও ইজিলি করতে পারবেন। খুব সহজে কিভাবে এডিটিং করবেন, খুব সহজে কিভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, ভিডিও শেষে আপনাদেরকে ডাউনলোডের সিস্টেমটি দেখিয়ে দেবো। এখন চলুন আমরা ভিডিও এডিটিংয়ের কাজটি শুরু করি। দেখতে পাচ্ছেন আমার এখানে হোম স্ক্রিনটি আছে, মোবাইলের হোম স্ক্রিনে যাবেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কাইন মাস্টার নামে একটি অ্যাপ, এই যে এখানে কাইন মাস্টার নামে একটি অ্যাপ আছে, এরকম একটি অ্যাপ আপনারা ডাউনলোড করবেন। প্রথমে ডাউনলোড করার পর তারপর আপনারা যে কাজটি করবেন, ফেসবুক থেকে একটি আপনার মন মতো ভাইরাল যে টপিকের রিলস ভিডিওগুলি আছে সেই রকম একটি রিলস ভিডিওগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। কীভাবে ডাউনলোড করবেন ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো। তারপর আপনারা মোবাইলে একটি ভিডিও শর্ট করবেন। ভিডিওটি কীভাবে শর্ট করবেন, আপনার যে মোবাইলটি আছে, হাতে থাকা মোবাইলটি আছে, ঠিক এইভাবে আপনার ক্যামেরা দিয়ে এইভাবে ভিডিও শ্যুট করবেন। আপনি যে কয়েক সেকেন্ডের ভিডিও ডাউনলোড করেছেন ঠিক হুবহু ওই কয়েক সেকেন্ডের আপনি ভয়েস ওভার দিবেন এবং তার সঙ্গে রিয়াকশন দিবেন। ভিডিওটি আপনি সর্বপ্রথম মনোযোগ সহকারে দেখবেন যে কোথায় কীভাবে রিয়াকশন দিতে হয়, কত সেকেন্ড পর কী ডায়লগ আছে, সব কিছু মনোযোগ সহকারে দেখে আপনি সুন্দরভাবে এই ভিডিওতে একটি ওই কয়েক সেকেন্ডের রিয়াকশন দেবেন। তারপরে সেই ভিডিওর সঙ্গে আপনার যে ডাউনলোড করা ভিডিওটি আছে সেই ভিডিওটি দিয়ে ডুয়েট ভিডিও কীভাবে তৈরি করবেন আপনাদেরকে দেখাই। আমরা চলে যাব কাইন মাস্টারে। কাইন মাস্টারটি ওপেন করলাম। দেখুন কাইন মাস্টারটি ওপেন করার পর আপনার ইন্টারফেস এরকম আসবে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি, দেখুন এই যে মাঝখানে প্লাস আইকনে ট্যাপ দিবেন, প্লাস আইকনে ট্যাপ দিলাম। তারপরে মাঝখানে যে তিনটি, এখানে যে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, আমি মাঝখানে অপশনটি নেব নাইনটি is to sixty. এখানে হচ্ছে রিলস, টিকটক এবং শর্ট ভিডিওর যে রেশিও, সেই রেশিওটি আমরা সিলেক্ট করব। এখানে সেই রেশিওটি সিলেক্ট করলাম। এরপরে যেটি করব সেটি হলো আমরা যে ভিডিওটি ডাউনলোড করে নিয়েছি, যে ভিডিওর সাথে আমরা ডুয়েট করব এবং ভয়েস ওভার দেবো, সেই ভিডিওটি এখানে এক্সপোর্ট করব। সেটি এক্সপোর্ট করার জন্য আপনাকে মিডিয়াতে যেতে হবে। দেখুন মিডিয়া বলে একটি অপশন আছে, সেই মিডিয়াতে আমরা ট্যাপ করব। মিডিয়াতে ট্যাপ করার পর আপনি ডাউনলোড করা ভিডিওটি যে ফোল্ডারে রেখেছেন সেই ফোল্ডারে আপনাকে চলে যেতে হবে। আমি যে ফোল্ডারে রেখেছি আমি সেই ফোল্ডারে চলে গেলাম। সেখান থেকে আমি ডাউনলোড করা ভিডিওটি এখানে নিয়ে আসব। এই যে দেখতে পাচ্ছেন আমি একটি ভিডিও এখানে ডাউনলোড করে রেখেছি, সেই ভিডিওটি এখানে আমি নিয়ে আসলাম।
দেখুন এখানে আমার চোদ্দো সেকেন্ডের যে ভিডিওটি, সেই ভিডিওটি আমি এখানে ডাউনলোড করে নিয়েছি, সেই ভিডিওটি এখানে নিয়ে আসলাম। এরপর যেটি করবো সেটি হলো এই যে লেয়ার, এখানে যে লেয়ারটি দেখতে পাচ্ছেন এই লেয়ারের উপরে ট্যাপ দেবো। এর পাশে একটি মাইকের মতো তার মাঝখানে যে চিহ্নটি আছে এখানে আমরা এটাতে ট্যাপ দেবো। এটাতে ট্যাপ দেওয়ার পর আমরা দেখুন এখানে দুইটি ঘর আসলো, ঘরের উপরে একটিতে লাল দাগ আসলো এবং নিচেরটিতে কোনো দাগ নাই। আমরা মাঝখানে এখানে যে আরেকটি আইকন দেখতে পাচ্ছেন, এই যে আইকন, এই আইকনে আমরা ট্যাপ দেব। এখানে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর এরপর যেটি করবো সেটি হলো আমরা ভিডিওর যে লেয়ারটি আছে ভিডিওটিতে আমরা টাচ করব। এই যে আমরা এই ভিডিওটিতে আমরা নখ দিয়ে ওপর দিকে একটু চেপে ধরবো। চেপে ধরে ওপরের দিকে একটু আপনি যে পরিমাণ ওপরে কেটে দিবেন সেই পরিমাণ ওপরের দিকে একটু কেটে দিবেন, তুলে দেবেন। যে পরিমাণ তুলে দিলে আপনার ভিডিওটি মোটামুটি দেখা যায় সেই পরিমাণ আপনারা উপর দিকে তুলে দিবেন। আমি আর একটু উপর দিকে তুলে দেব, কারণ আমার ভিডিওটি নিচের দিকে দেখার বিষয়, উপরের দিকে অতটুকু আমার না রাখলেও চলবে। এরপরে আপনারা ডান পাশে উপরে টিক মার্ক দেখতে পাচ্ছেন, এই টিক মার্কে টাচ করবেন। মোটামুটি আপনার টিক মার্কে টাচ করা হয়ে গেল। এরপর যেটি করবেন সেটি হলো আপনারা আবার ভিডিও লেয়ারের উপরে ক্লিক করবেন। এরপর ডান পাশে যে বেশ কিছু অপশনগুলি দেখতে পাচ্ছেন সেই অপশনগুলি এই যে দেখুন, এই অপশনগুলি এখান থেকে উপরের দিকে তুলবেন। তুলে তোলার পরে দেখুন এখানে আরও একটি অপশন পেয়ে যাবেন, এই যে কালার সেটিং, এখানে আমরা ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর আমরা কন্ট্রাস্ট মাঝখানটা একটু বেড়ে দেবো এবং বা ডান পাশের যেটি আছে সেটি আর একটু কালার বেড়ে দেবো, কারণ এটা আপনারা কম বেশি করে মন মতো করে নিতে পারবেন। যেভাবে আপনারা কম বেশি করে আপনার ভিডিওটি সুন্দর লাগবে সেভাবে আপনারা মন মতো করে কালার সেটিং করে দিবেন, কারণ অরিজিনাল কালার থেকে একটু আপনারা কম বেশি করে রাখবেন যাতে অরিজিনাল কালারের সাথে কোনো ম্যাচিং না থাকে। তো আমি এই পর্যন্ত রাখলাম, বত্রিশ রাখলাম কালার কন্ট্রাস্ট এবং কালার রাখলাম বত্রিশ। এরপর যেটি করব, দেখতে পাচ্ছেন এখানে আরেকটি লেয়ার আছে, এই যে এই লেয়ারে আমরা ট্যাপ দেব। লেয়ারে ট্যাপ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন যে উপরে আরেকটি লেয়ার আপনাকে শো করবে, দেখুন এই যে এটাতে আমরা ট্যাপ দেবো। এটাতে ট্যাপ দিয়ে আমরা যে ভিডিও ক্যামেরা দিয়ে যে শ্যুটটি করে নিয়েছি, এই ভিডিওর সঙ্গে ভয়েস ওভার দিয়ে যে রিয়াকশনটি দিয়েছি সেই ভিডিওটি আমরা এখানে এখন অ্যাড করব। সেটি দেখতে গেলে আমার ক্যামেরার ফোল্ডারের ভেতরে আছে সেই ভিডিওটি, সেই ক্যামেরা থেকে আমি আমার ওই ভিডিওটি এখানে অ্যাড করে দেব। দেখুন আমার ভিডিওটি কিন্তু এখানে চলে এসেছে চলে এসেছে। এখন আমরা কি করব, এখানে ভিডিওতে টেনে ধরে আমরা একটু মনের মতো করে ফ্রেমের মধ্যে সাজিয়ে নেব। সাজিয়ে নিয়ে আমরা এই ভিডিওটি এখন আমরা নিচের দিকে যে ফাঁকা অংশটুকু থাকবে সেই ফাঁকা অংশটুকুতে আমরা ভিডিওটি এভাবে সুন্দরভাবে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে আমরা যদি ভিডিওটি কালার কম বেশি করতে চাই, ওই যে আগের সিস্টেমে কালার সিস্টেমে যায় আমরা কালারটি কম বেশি করতে পারবো। দেখুন আমি এখানে কালারটি বেশি একটি কম বেশি করব না, আমি এখানে কালারটি এভাবে রেখে দিলাম। এরপর যেটি করব, আমরা প্রথমে যে ভিডিওটি এখানে অ্যাড করেছিলাম সেই ভিডিওটির সাউন্ডটি একদম মিট মিট করে দেবো। দেখুন ডান পাশে যে মাইকের অপশনটি আছে, এই মাইকের অপশন থেকে আমরা ভলিউমটি একবারে জিরো করে দেবো, কারণ আমরা অরিজিনাল যে ভিডিওটি আছে অরিজিনাল ভিডিওর কোনো ভলিউম এখানে রাখবো না। অরিজিনাল ভিডিওর ভলিউম রাখলে, সাউন্ড রাখলে এখানে কিন্তু কপিরাইট বা রিউজ কন্টেন্ট ইস্যু আসতে পারে, যার কারণে আমরা শুধুমাত্র উপরের যে ভিডিওটি আছে সেই ভিডিওটির উপরের অংশ বাদ দেবো, নিচের অংশ বাদ দেবো, মাঝখান থেকে কিছু মেইন যে অংশটুকু আছে সেই অংশটুকু এখানে রাখবো। এরপর আমরা যে আমাদের ভয়েস ওভার এবং রিয়াকশন যে ভিডিওটি আছে সেই ভিডিওটি আমরা এখানে অ্যাড করলাম, অ্যাড করে কালার কম্বিনেশন করে নিলাম। এরপরে দেখুন আমার ভিডিওটি কিন্তু প্রায় মোটামুটি চল্লিশ পার্সেন্ট আমার ভিডিও দেখা যায় আর ষাট পার্সেন্ট ডাউনলোড করা যে ভিডিওটি নিয়েছি সেটি দেখা যায়। আপনারা চাইলে আরও আপনার ভিডিও রেশিওটি, আপনার ভিডিওটি আরও বেশি দিতে পারেন, কারণ এই মেইন ভিডিওটি উপর দিকে আরেকটু উঠিয়ে দিয়ে এই ভিডিও আপনার যে ভিডিওটি আছে সেটি যদি এখানে আরেকটু বড় করে উপর দিকে তুলে দেন দেখুন, তাহলে কিন্তু আরও সুন্দর হয়। আপনারা যতদূর পারেন দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এভাবে দিলাম, দিয়ে এখন দেখে আমরা ভিডিওটি প্লে করে দেখি।
দেখুন বন্ধুরা, ডিজিটাল যুগের ডিজিটাল মেশিন, এখন আর মানুষ লাগে না, শুধুমাত্র পানির স্প্রে দিয়ে কিভাবে ড্রেন পরিষ্কার করে দেখুন কি।
তো দেখলেন তো এভাবে আমরা এখানে ভিডিওটি অ্যাড করলাম এবং আমার যে ভিডিওটি আছে সেই ভিডিওটি এখানে কিন্তু একটু বড় দেখা যাচ্ছে। তারপরে আমরা এটা যদি এখান থেকে ইচ্ছে করি তো আমরা এই যে বাড়তি অংশটুকু কেটে দেবো, বাড়তি অংশটুকু কেটেও দিতে পারবো বা আমরা এখানে মিলেও করে দিতে পারবো। এভাবে আমরা যদি কেটে দিই, যদি কেটে দিয়ে ভিডিওটি দেখুন এখানে উপরে নিচের ভিডিও লেয়ারের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে উপরে দেখুন কাঁচির যে অপশনটি আছে আমরা কাঁচির অপশনে ট্যাপ করলাম। কাঁচির অপশনে ট্যাপ করার পর দেখুন এখানে ট্রিম টু রাইট, দেখুন এখানে ট্রিম টু রাইট, কারণ এটাতে যদি আমরা টাচ করি তাহলে আমরা যে ডান পাশের যে বাড়তি অংশটুকু আছে এই বাড়তি অংশটুকু কেটে যাবে। আমরা ওটাতে টাচ করলাম, দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু বাড়তি অংশটুকু কেটে গেল। বাড়তি অংশটুকু কেটে যাওয়ার পর কিন্তু আমার দুটি লেয়ার সমান পজিশনে একত্রিত হলো। এরপরে আপনার মেইন যে ভিডিওটি আছে সেই ভিডিওটির যদি আপনারা সাউন্ড কম বেশি করতে চান, যদি বেশি মনে হয় কমে দিতে পারবেন, কম মনে হলে বাড়িয়ে দিতে পারবেন। সেক্ষেত্রে যেটি করবেন সেটি হলো আপনার নিচের ভিডিও লেয়ারের উপরে টাচ করবেন, টাচ করার পর আবার উপরের ডান পাশে মাইক অপশনে চলে যাবেন। মাইক অপশনে চলে গিয়ে আপনারা এখান থেকে ভলিউম কম বেশি করে আপনার মনের মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যেহেতু আমার ফোন থেকে রেকর্ড করতে একটু সাউন্ড কম আসছে, যার কারণে আমি একটু সাউন্ড অল্প একটু বাড়ায় দিলাম। বাড়ায় দিয়ে আমি এখানে ভিডিওটি এখানে উপরে একটি টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করে দেওয়ার পর এরপর যেটি করবো সেটি হলো যে এখানে কিছু ইমোজি সেট করব বা ভিডিওর উপরে কিছু টাইটেল লেখা সেট করব। কারণ ভিডিওর টাইটেল, ভিডিওর উপরে যদি কোনো সুন্দর একটি টপিকের টাইটেল দিতে পারেন, সেই টাইটেল দেখে কিন্তু মানুষ আকৃষ্ট হয়ে আপনার ভিডিওটি বেশি বেশি ভিউ হয়, বেশি বেশি দর্শক দেখবে, আকর্ষিত করবে। যার কারণে আমি এখানে যেটা করবো সেটি হলো আবারও দেখতে পাচ্ছেন এখানে যে লেয়ার অপশনটি আছে, এই যে এখানে যে লেয়ার অপশনটি আছে, এই লেয়ার অপশন আবারও ট্যাপ করব। ট্যাপ করার পর তারপরে আবার যে যে বিষয়টি আপনাদেরকে দেখাবো, দেখুন এখানে টেক্সট, এই যে দেখুন টেক্সট বলে যে একটি অপশন আছে, আমরা টেক্সটের উপর টাচ করব। টাচ করার পরে দেখুন আপনার এখানে কিন্তু কিবোর্ড ওপেন হয়ে যাবে। কিবোর্ড ওপেন হয়ে যাওয়ার পরে আপনি যে টাইটেলটি এখানে দিতে চান বা ইমোজিও দিতে পারেন, যে কোনো সুন্দর সুন্দর ইমোজি, ফুলের পিকচার বা লাভ রিয়েক্ট দিতে পারেন, বা এখানে বিভিন্ন ধরনের ইমোজি পাবেন, হাসির যে ইমোজিগুলো আছে সেই হাসির রিয়েক্টগুলো আপনারা এখানে দিতে পারবেন। তো আমি এখানে একটি টেক্সট লিখব, দেখুন ডিজিটাল যুগের ডিজিটাল মেশিন, আমি লিখব ডিজিটাল যুগের ডিজিটাল, এটা দিলাম। দেওয়ার পর আপনারা নিচে যদি ইচ্ছা করেন যে এভাবে আমরা আবার আরেকটি লেয়ার দেবো বা একটি লাইনে লিখে পরবর্তীতে আমরা এখানে এরকম ইমোজি দেবো বা এখানে যে কোনো রিয়াক্ট ইমোজিগুলো আমরা যেগুলো দিতে চাই আমরা দিতে পারবো, কোনো সমস্যা হবে না। যেহেতু আমার এখানে দুইটি লেয়ার হয়েছে, আমি এখানে আর ইমোজি সেট করবো না, আমি শুধু এই ডিজিটাল যুগের ডিজিটাল মেশিনই রাখবো। তো এটা দিলাম, দেখুন এখানে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসলো। এটা দিলে কিন্তু আপনার ভিডিওটি আর ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি হয়। এরপর আপনারা যেটি করতে পারেন, এখানে লেখার ফন্ট যদি পরিবর্তন করতে চান, এখানে লেখার ফন্ট কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন। সেটি হলে দেখুন এখানে এ এ নামে একটি অপশন আছে, এখানে ট্যাপ করুন। এখানে ট্যাপ করার পর আপনারা এখান থেকে যে কোনো ফন্ট আপনারা বেছে দিতে নিতে পারবেন। আমি এখান থেকে একটি ফন্ট বেছে নিলাম, সেটি হলো এই যে এটি, এই ফন্টটি আমি বেছে নিলাম। এটি দিলে আমার লেখাটি একটু মোটা সাইজের হবে, যার কারণে দেখতে আরও সুন্দর লাগবে। দেখুন এরপর যদি ইচ্ছে করেন যে কালার পরিবর্তন করব, সেক্ষেত্রে আপনারা যেটি করতে পারবেন সেটি হলো এখানে আবারও কালার অপশন পেয়ে যাবেন, সেই কালার অপশনে ট্যাপ দিন। এই যে দেখুন, এই যে এখানে কালার অপশন, এখানে যদি ট্যাপ করেন তাহলে কিন্তু বিভিন্ন ধরনের কালার আপনারা পেয়ে যাবেন। আমি ওখানে ট্যাপ দিলাম, এখানে হলুদ যে কালারটি আছে আমি এই কালারটি সিলেক্ট করলাম। আপনারা যে কোনো মন মতো কালার সিলেক্ট করে নিতে পারবেন। কালার সিলেক্ট করে নেওয়ার পর এটা লেখা ছোট বড় করতে চাইলে এখান থেকে ছোট বড় টেনে নিচের যে ডান পাশে আইকনটি আছে এটাতে ছোট বড় করতে পারবেন, এবং উপরে যে আইকনটি আছে এটা থেকে ঘুরিয়ে বাঁকা করতে পারবেন, সোজা করতে পারবেন। যেহেতু আমি বাঁকা করবো না, যার কারণে আমি এটা এভাবে রাখলাম। এখন আমরা এই এই পজিশনে লেখাটি রাখবো। এরপর যেটি করব সেটি হলো আমার এই লেখাটি পুরো ভিডিও জুড়ে দেখাতে যদি চাই তাহলে এই ভিডিওটি মানে এই লেখাটি টেনে আমাকে এখানে বড় করে দিতে হবে। আমরা এই লেয়ারের উপরে টাচ করবো, লেয়ারের উপর টাচ করে মাথার যে অংশটুকু আছে ওখানে চেপে ধরে টান দিলে এই লেয়ারটা বড় হয়ে যাবে। তো এখন যদি দেখি এখানে লেখাটি শুধু দুইটি লেয়ারে কিন্তু একটি রিয়াকশন ভিডিও তৈরি করা সম্ভব। আর অন্য অন্যরা যারা দেখায় তারা কিন্তু বহু লেয়ার দেখায়, বহু লেয়ারে দেখাইতে থাকে। আপনারা দেখে মাথার মধ্যে কিলিবিলি শুরু করে, মাথা ঘুরে যায়, আপনারা বুঝতে পারেন না যে কীভাবে তৈরি করব। তখন মনে করেন যে দূর চাই, এত ঝামেলার কোনো দরকার নাই, আমি পারি না, এটা বাদ। এটা কোনো সমস্যাই না, এটা শুধুমাত্র কাইন মাস্টারের যারা একটু কাজ জানেন এটা খুব সহজ বিষয়। দুইটি লেয়ার, প্রথমে দিবেন মেইন ভিডিওটি, ভিডিওটি দিয়ে তারপরে উপরে যে ক্রোমাকি অপশনটি আছে সেই অপশনটি আপনাদেরকে দেখালাম। ওখানে টিক মার্ক করে উপরের দিকে তুলে দিবেন, দিয়ে আপনারা এখানে টেনে ছোটো বড় করে নিতে পারবেন, তুলে দিবেন। তারপর দ্বিতীয় লেয়ারে রিয়াকশনের যে ভিডিওটি আছে সেই ভিডিওটি নিয়ে এসে নিচে আপনারা সেট করে দিবেন। সেট করে দেওয়ার পর এখানে করবেন কি, কালার এবং সাউন্ড অ্যাডজাস্ট করবেন, মেইন ভিডিওর সাউন্ডটি বন্ধ করে দিবেন। আর ইমোজি অথবা যে কোনো টেক্সট অ্যাড করতে চাইলে এখানে লিখে সে বিষয়টি আপনাদেরকে দেখালাম। এরপর সব কাজ মোটামুটি কিন্তু শেষ। আমার এখানে চোদ্দো সেকেন্ডের যে ভিডিওটি হলো সেই চোদ্দো সেকেন্ডের ভিডিওটি এখন আমরা সেভ করব। সেভ করতে গেলে যেটি করতে হবে, আপনারা অবশ্যই কাইনমাস্টার সম্পর্কে কাজ জানেন, সে বিষয়ে সেভ করা কীভাবে সেভ করতে হয় সেটাও যদি না জানেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আজ এখানে শেয়ার যে অপশনটা আছে বাম পাশে দেখুন, এই শেয়ার অপশনে আমরা ট্যাপ দেবো। শেয়ার অপশনে ট্যাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দেখতে পাবেন এই যে বাম পাশে বেশ কিছু অপশন দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন সাতশো সাতশো বিশ পি আছে, পাঁচশো চল্লিশ পি আছে, তিনশো ষাট পি আছে এবং হাজার আশি পি আছে। এইচডি, ফুল এইচডিতে আমরা এটাকে সেভ করব। তারপরে ডান পাশের যে রেশিওটি আছে সেটাও আমরা সর্বোচ্চ রাখবো ষাট। এরপরে আমরা এখানে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে কম বেশি করা, সর্বোচ্চ আমরা আটের উপরে রাখবো, আটের উপরে রাখবো সবসময়। আটের উপরে রাখলে ভিডিওর মানটি অনেকটাই ভালো হয়, এইচডি কোয়ালিটির হয়। ফেসবুকে যদি সাউন্ড এবং ভিডিওর কোয়ালিটি ভালো হয় তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যার কারণে আমরা সবসময় একটু কোয়ালিটিফুল সবসময় আমরা কোয়ালিটিফুল ভিডিও আপলোড করার জন্য আমরা রেশিওটুকু বেশি করে রাখবো সবসময়। এরপর আমরা যেটি করবো, নিচে দেখুন এখানে এক্সপোর্ট লেখা আছে, এই যে এখানে এক্সপোর্ট যে লেখাটি আছে এই এক্সপোর্টের উপর আমরা টাচ করব। টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিওটি আমার এক্সপোর্ট হয়ে যাবে। দুই চার সেকেন্ড হয়তো সময় নেবে, এর মধ্যে আমার কিন্তু ভিডিওটি সেভ হয়ে যাবে। এরপর ভিডিওটি কিভাবে আপলোড করতে হয় পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার ভিডিওটি সেভ হয়ে গেছে। এখন আমরা মেইন গ্যালারি থেকে ভিডিওটি একবার প্লে করে দেখব, তারপর ভিডিওটি কিভাবে আপলোড করতে হয় সে বিষয়টি আপনাদেরকে দেখাবো। এখন আমরা ফাইল ম্যানেজারে চলে যাব। ফাইল ম্যানেজারে গিয়ে আমরা কাইনমাস্টার ফোল্ডারে যাব, এক্সপোর্ট ফোল্ডারে যাব। এক্সপোর্ট ফোল্ডারে গিয়ে আমরা সব নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিওটি সেভ হয়ে গেছে। দেখুন আমরা এটাকে ওপেন করব। তো দেখলেন তো কিভাবে একটি রিলস ভিডিও তৈরি হলো। এভাবে কিন্তু অনেকেই প্রতি মাসে হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করতেছে, অন্যের ভিডিও কপি করে তার সঙ্গে ডুয়েট ভিডিও তৈরি করে কিন্তু এভাবে হাজার হাজার টাকা ইনকাম করতেছে। কোনো নিজের কষ্ট করতে হয় না, শুধু টেকনিক। এই টেকনিকটুকু অ্যাপ্লাই করে কিন্তু আপনি প্রতি মাসে ঘরে বসে থেকে ইনকাম করতে পারবেন। প্রতিদিন অন্তত দুইটি করে ভিডিও আপলোড করুন, সকাল বিকাল সকাল বিকাল, এভাবে তিন মাস ভিডিও আপলোড করতে থাকুন। নতুন একটি পেজ ক্রিয়েট করে দেখবেন যে আপনার রেজাল্ট কী আসে। এখন আমরা ফেসবুকের প্রোফাইলে বা পেজে প্রবেশ করলাম। দেখুন এখানে কিন্তু বহু এরকম ভিডিওগুলি আছে, আপনারা দেখতে পাবেন। তো এখন এখন যেটি করবো সেটি হলো এই যে আমরা পেজ ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর দেখুন এই যে কর্নারে একটি প্লাস আইকন আছে, দেখুন আমরা এই প্লাস আইকন থেকে ভিডিও আপলোড করব। এই প্লাস আইকনে টাচ দেবো। প্লাস আইকনে টাচ দেওয়ার পর দেখুন এখানে বেশ কিছু অপশন পাবেন, রিলস, লাইভ, ভিডিও। এর আমরা রিলসে ট্যাপ দেবো। রিলসে ট্যাপ দেওয়ার পর আমরা চলে যাব সরাসরি আমাদের ওই যে ফোল্ডারে আমার ভিডিওটি সেভ হয়েছে সেই ফোল্ডারে চলে যাব। এখানে দেখুন এক্সপোর্ট ফোল্ডারে, আমরা এক্সপোর্ট ফোল্ডারে গেলাম। এরপর আমি যে ভিডিওটি এডিট করলাম সেই ভিডিওটি এখান থেকে নিয়ে নিলাম। এখান থেকে নিয়ে নিয়ে এখানে ট্যাপ দিলাম, দেখুন এখানে চলে আসলো। এরপর এরপর আমরা এখানে নেক্সট করব। এরপরে নেক্সটে চাপ দিলাম। নেক্সটে চাপ দেওয়ার পর এখানে আমরা টাইটেল দেবো। কীভাবে টাইটেল দেবো? আমি যে টাইটেলটি ভিডিওর উপরে দিয়েছিলাম এখানে লিখবো। দেখুন কত সুন্দর পদ্ধতি, দেখুন কত আমি কাজ দিলাম কাজ দিলাম বা আপনারা মন মতো আকর্ষণীয় একটি টাইটেল এখানে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেল। এরপরে আপনারা এখানে হ্যাশট্যাগ ব্যবহার করবেন, যেগুলো ভাইরাল হ্যাশট্যাগ সেগুলো ব্যবহার করবেন। উপরে দেখুন টাইটেলের নিচে কিন্তু এখানে হ্যাশট্যাগ শো করছে, এখানে আমরা টাচ দেবো। টাচ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন ভাইরাল ভিডিও, আবার টাচ দেবো, এখানে রিলস, তারপর আবার ট্যাগ ট্যাগ দেবো। যেহেতু দুই হাজার পঁচিশ সাল পড়ছে, আমরা দুই হাজার পঁচিশ সালের ট্যাগটি এখানে দেবো। এরপর আবারও টাচ দেবো অ্যামাজিং, বা আপনার যেটা ভালো লাগে, আমি অ্যামাজিং দিলাম। দিয়ে দেওয়ার পর এরপরে আমি যেটি করবো সেটি হলো এই যে নিচের দিকে চলে আসবো, দেখুন সি মোর সেটিং, এই সি মোর সেটিংয়ে চলে আসলাম। তারপরে আবার অ্যাড টপিক, দেখুন এখানে লেখা আছে অ্যাড টপিক, এই অ্যাড টপিকে আমরা টাচ দিলাম। অ্যাড টপিকে টাচ দেওয়ার পর আমরা এখানে ক্যাটাগরি, আপনার এই ভিডিওটি কোন ক্যাটাগরি, কী ধরনের ভিডিও, সেই ভিডিওগুলি এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে। এখান থেকে সর্বোচ্চ তিনটি ক্যাটাগরি আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। মনের মতো তিনটি ভালো ক্যাটাগরি সিলেক্ট করবেন। এখানে দেখুন মিউজিক, কমেডি, ডান্সিং, তারপরে আছে মোটামুটি ভাইরাল, এখানে ডকুমেন্টারি, টিভি অ্যান্ড ফিল্মস, এখানে স্পোর্টস, এন্টারটেনমেন্ট। তো এখান থেকে এখান থেকে আমি এটা দেবো ডকুমেন্টারি অ্যান্ড ফিল্মস এবং কমেডি এবং মিউজিক, বা আপনারা আরও অন্য অন্য দিতে পারেন। মোটামুটি এখানে ডান্সিং দেওয়া যায়, তারপরে যে উপরে যে একটি আছে এটাও দেওয়া যায়। আমি তিনটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এরপরে দেখুন শেয়ার নাও, এই শেয়ার নাওতে চাপ দেবেন। শেয়ার নাওতে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ভিডিওটি পোস্ট হয়ে যাবে। আমি শেয়ার নাওতে চাপ দিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি কমেন্ট করুন, আর কিছু জানার থাকলে কমেন্ট করুন, লাইক দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে এই বিষয়টি সবাই জানতে পারে, বুঝতে পারে। সবাই এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে প্রতি মাসে হাজার হাজার টাকা কীভাবে ইনকাম করা যায়, আপনারা এ ধরনের ভিডিওগুলো পেতে চাইলে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।